স্থায়ী সাং কঞ্চিপাড়া, উত্তর পূর্ব সাং পাকার মাথা, বালাসীঘাট, কাইয়ারহাট, ফুলছড়ি, গাইবান্ধা। রওশনারা একজন দাঙ্গাবাজ নারী নারী সন্ত্রাসী, নারী পাচারকারী, মাদক ব্যবসায়ী, ভূমি দস্যু, মামলাবাজ খ্যাত ঠক প্রতারক, অসামাজিক কার্যক্রমে মূল হোতা এবং ফাঁসির সরকারের কঞ্চিপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের মহিলা বিষয়ক সংবাদ সম্পাদক। রওশনারার কার্যক্রম রওশনারা বেগম পারে না এমন কাজ নেই। তিনি প্রায় চল্লিশ বছর থেকে লোকজনদের জোরপূর্বক অপহরণ করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে মোটা অঙ্কের দেন মহারণা ধার্য করে, অর্থ আদায় করে, তাতে তালাক দেয়। শুধু তাই নয়, ইতিপূর্বে তিনি বহু পুরুষকে জিম্মি করে অর্থ আদায় করেছেন। তিনি অর্থ ইউনিয়ন সহ আশেপাশের ইউনিয়নের লোকজনের নামে একাধিক ভুয়ো মিথ্যে মামলা দায়ের করে হয়রানি করে আছেন। তাহার এহেন কর্মকাণ্ডের জন্য অত্র এলাকার লোকজন বিভিন্ন সময় প্রতিবাদ করলে তাদের নামে মিথ্যা বানোয়াট তথ্য দিয়ে একাধিক মামলা স্বামী হয়েছেন। ইহা ছাড়া বর্তমান সে সন্ত্রাসীর দাবিতে বিশিষ্ট ব্যবসায়ী আফসার আলীকে স্বামী দাবি করে প্রায় আট লক্ষ টাকা দেন মহারণা মামলা দিয়েছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকে আরো অবগত করছি বর্তমান মামলা কি, কিছু মামলার চিত্র আপনাদেরকে জানাচ্ছি যে বিজ্ঞ ফুলছড়ি আমলি আদালত গাইবান্ধা চার সিআর ছাব্বিশ পঁচিশ ফুলছড়ি থানা আইনের ধারা একশো তেতাল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো চুয়ান্ন, তিনশো উনআশি, চারশো সাতচল্লিশ, পাঁচশো ছয়, একশো চোদ্দ। জবাবি আসামি মোহাম্মদ আব্দুল কুদ্দুস মাস্টার সহ উনিশ জন সিআর একশো ষোলো বাইশ ফুলছড়ি থানা আইনের ধারা একশো তেতাল্লিশ, চারশো সাতচল্লিশ, দুইশো তেইশ, তিনশো একশো আটচল্লিশ, সাতশো সাতচল্লিশ, সাতশো সাতাশ, তিনশো তেইশ, চারশো আটান্ন, তিনশো সাত। জবাবি আসামি আকবর সর্দার উনিশ জন সিআর তিরানব্বই তেইশ ফুলছড়ি থানা আইনের ধারা একশো একশো তেতাল্লিশ, তিনশো একচল্লিশ, তিনশো তেইশ, তিনশো চব্বিশ, তিনশো পঁচিশ, তিনশো সাত, তিনশো উনআশি, পাঁচশো ছয়, একশো চোদ্দ বি আসামি আকবর হোসেন পনেরো জন। এইসব অন্যায়ের প্রতিবাদকারীর আসামি হিসেবে।
আমাকে একটু টাইম দেন। বল না চাষি দিতেই হবো। বল না বাবা আমি দিতেই পারবো না, চাষি না দিলে তোমার এই ছেলেটা চালান হবো। তখন আমি অটোওয়ালা বললাম যে বাবা তুমি আমার সাথে এসো, আমার সাথে এসো। বাড়ির থাকিয়ে আমি নগদ ছয় হাজার টাকা বাই করলাম, করিয়ে সাত হাজার টাকায় অটো ভাড়ার সাথে সাত হাজার টাকা দিয়ে ছেলেটাকে আমি নিয়ে এলাম। নিয়ে আসার পরে দুই তিন দিন পরে আমি ঘরে বসে আছি, এই সময় আসি আমাকে এই যে মাথা ফাটিয়ে দিয়েছে, এমন ডাং ডাঙ্গাইছে আমার কেউ আগে মতন কেউ কেবা সারি নাই। এগুলো অসনারা।
কে করছে কে?
তারপরে আমি ফির সেনাবাহিনীকে নিয়ে এলাম, কেউ সাক্ষী দেয় না। সেনাবাহিনীকে তো সাক্ষী দেয় ওরা কবরের দড়ি নাগায়।
ভয়তে সাক্ষী দেয় না, রসনারার ভয়ে সাক্ষী দেয় না,
তারপরে অসনারার ভয়ে কেউ সাক্ষী দেয় না, সবাই ভয় করে।
অসনারাটা কে?
ওই যে যে মহিলা নিয়ে বাচ্চা আমলিগ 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 করে, আমরা বিএনপি।
বড় নেত্রী সন্ত্রাসী।
তারপরে সেই মানুষ অসনারা ই করে না, সেনাবাহিনীরা চলে গেল। একটাই খালি সাক্ষী দিল কিটা দুদু বললো কি স্যার ওর নেশা খুব খারাপ, আমার থেকে টাকা চাই দশ হাজার, টাকাটা দশ হাজার দেও, দিলে তোর নামে আমি কেস দিবে নি। কেন আমি তখন অসনারা দশ হাজার টাকা দিলে আমি তোমাকে আর কিছু করবো না। বলে তুমি এটা আমার কি পেলেন, আমি তোমাকে দশ হাজার টাকা দেবো, আমি কোথায় কিছু তো লাগে না, আমি এক টাকাও দিব না। আমি থানার মধ্যে সাত হাজার টাকা দিয়ে আমি ছেলেটা নিয়ে এলাম।
চাচি কি চান এই সংবাদ সম্মেলনের মাধ্যমে কি চান?
হ্যাঁ, আমি ওকে কবরের মধ্যে দড়ি লাগাইতে চাই, তোমাকে আল্লাহর দোয়াই লাগে ওকে ফাঁসি থাও, ওদের জীবনে ফাঁসি ছাড়া ঢাকায় নিজে ফাঁসি থাও, শাস্তি চাই ওর একে শাস্তি পুরো শাস্তি চাই।
আমরা শাস্তি চাই, শাস্তি চাই।
ওর ছেলে ওই বাড়ি গেছে, খুব বাড়ি গেছে।
আপা আপনি
বয়সের যুবকেরা মাদক মাদকাসক্ত হয়ে অসামাজিক কাজে লিপ্ত হচ্ছে। তাই সাংবাদিক সম্মেলনে জেলা প্রশাসক ও পুলিশ প্রশাসকের মাধ্যমে উক্ত রওশনারা।
টিভি প্রচারক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এবং আমার কঞ্চিপাড়ার বাগেরহাটের মহিলা সহ উপস্থিত জনতা, আসসালামু আলাইকুম। আমি একজন যুদ্ধকালীন কমান্ডার, যুদ্ধকালীন কমান্ডার আমার বাড়ি মদনের পাড়া। আমি কঞ্চিপাড়ার বিষয়ে সমস্ত কিছু জানি। সঙ্গত কারণে এই যে অত্যাচার করতেছে এই মহিলা রওশনারা, দীর্ঘদিন থেকে কতবার বিয়ে করছে, কতবার ছাড়ছে, আবার এবার শেষ পর্যন্ত আর একটা খারাপ জিনিস সে করছে। তার ছেলে গুম হয়নি, অথচ গুম মামলা দিয়ে বগুড়ার ছোট ছোট বাচ্চাদের নামে সে মামলা দিয়েছে বগুড়ায়। তার কাজে হচ্ছে সে মামলাবাজ একজন। সে অনেক অফিসারের নামে মামলা করেছে বহুবার, দারোগার নামে মামলা করেছে এবং বিভিন্ন তার এই অভ্যাস, মানুষের কাছে টাকা চাওয়া, মানুষের কাছে চাঁদা আদায় করা, তাকে না দিলেই সে মন খারাপ করে, এই হলো তার ব্যবসা। এবং পরবর্তীতে তাকে কিভাবে ফাঁসানো যায়, এই যেমন আজকে আমি বক্তব্য দিচ্ছি, ও এখন চিন্তা করবে যে এই বাসেরকে কিভাবে ফাঁসানো যায়, এই হলো ওর অভ্যাস। তাই আমি দাবি করব এই মহিলাকে অতি সত্বর আইনের আওতায় এনে তাকে গ্রেপ্তার করতে হবে। এটা আমাদের দাবি, মুক্তিযোদ্ধাদের দাবি। যারা বাংলাদেশ স্বাধীন করেছে তাদের পক্ষ থেকে আপনাদের কাছে দাবি জানাবো, এটা আপনারা সঠিকভাবে প্রচার করবেন এবং যাতে তাকে আইনের আওতায় অতি সত্বর নেওয়া হয় সেই জন্য আমি জোর দাবি জানাবো। আসসালামু আলাইকুম।
অ্যাকশন।
নারার কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। জেগেছে রে জেগেছে, গ্রামবাসী জেগেছে, কাইয়ারবাসী জেগেছে, জেগেছে রে জেগেছে। ভেঙে দাও, গুড়িয়ে দাও রওশন আরার কালো হাত। আওয়ামী লীগের ঠিকানা ভেঙে দাও, ভেঙে দাও। এই বাংলায় হবে না, হবে না, হবে না। আওয়ামী লীগের দোষীদের ঠিকানা হবে না, হবে না। রওশন আরার কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। Action, action, direct action. জেগেছে রে জেগেছে, কাইয়ারবাসীর নামে মিথ্যা অভিযোগ।